হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 38তম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 23। পৌষ মাস আমার জন্মমাস। এই মাসটা আরম্ভ হইবার পূর্ব্বদিন হইতেই তোমরা নানা পুণ্যকার্য করিয়া থাকো। সমগ্র মাস জুড়িয়া তোমরা পাঠ, কীর্তন, উপাসনা, সঙ্গীত, ভাষণ প্রভৃতি দ্বারা শহরে শহরে, গ্রামে গ্রামে দীন ধনী সকলের আবাসস্থল মুখরিত করিয়া থাকো। কেহ কেহ দীনজনে দয়া করো, দরিদ্রকে দান করো, কিন্তু সবার সেরা পুণ্য তাহারাই করো যাহারা ব্রহ্মচর্য পালন করো। একটি ঘণ্টার ব্রহ্মচর্য তোমাদিগকে 10 দিনের পথ আগাইয়া দেয়, তাহা অনুভব করিয়াছ কি? আমি আবাল্য ব্রহ্মচর্য পালনের চেষ্টা করিয়াছি, প্রত্যক্ষ করিয়াছি, ইহা মহাবলের গোমুখী, ইহা মহাশক্তির মূল উৎস। পৌষ মাসের আরও 10-12 দিন বাকি আছে, তোমরা ইহার সদ্ব্যবহার করিও। হরিওঁ, জয় গুরু।